নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ত্রিভুজ ও চতুর্ভুজ পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ কষে দেখি 15.1। আমি ইতিপূর্বে 1 থেকে 10 পর্যন্ত তোমাদের এই 15.1-এর সমাধান দেখিয়েছি। আজ আমার এই ভিডিওর মাধ্যমে 11 থেকে 20 নম্বর পর্যন্ত মোট 18টি অঙ্ক, হ্যাঁ, এই তোমাদের নবম শ্রেণীর পার্ট 2, যেটা আমি প্রথম ইউনিট টেস্টের সিলেবাসের আলোকে গাণিতিক সূত্র, জ্যামিতিক চিত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি দেখাবো। অর্থাৎ এই অধ্যায়ে যতটি গাণিতিক অঙ্ক আছে তার প্রতিটি অঙ্কের সূত্র আমি দেখিয়ে দেবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ গণিত কষে দেখি 15.1 ত্রিভুজ এবং চতুর্ভুজ পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়। হ্যাঁ, তোমাদের নবম শ্রেণীর জন্য প্রয়োজনীয় সূত্র দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেই ক্লাস 4 বা 5 থেকেই জানি, অর্থাৎ বর্গ একক, এককটা হবে বর্গ একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার, এই যে বাহু স্কোয়ার, এটার এককও বর্গ একক। তারপর বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে তার বর্গমূল, এটার হ্যাঁ একক হবে একক। হ্যাঁ, আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা হচ্ছে কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা একক হবে শুধু মিটার। তারপরে যেমন বর্গক্ষেত্রের মিটার সেন্টিমিটার যাই হোক এককটা হবে, বর্গ একক হবে না। বর্গক্ষেত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু একক, ঠিক আছে। বর্গক্ষেত্রের পরিসীমা কিন্তু 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ এখানে কিন্তু বাহু আমরা বলতে পারি। হ্যাঁ, এই বর্গক্ষেত্রের পরিসীমার ক্ষেত্রে হ্যাঁ 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা না দিয়ে আমরা 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য দিতে পারি। হ্যাঁ, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এবং বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে √2 ইন্টু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। এই হচ্ছে 7টি সূত্র। এই 7টি সূত্রের মাধ্যমে আমরা অঙ্ক দেখাবো। এখানে 11 থেকে 17 বইয়ের অঙ্ক এবং এখানে 18, 19, 20, এই 20 দাগ নম্বর পর্যন্ত অঙ্ক আছে। আমি প্রথমেই 11 নম্বর যদি দেখি, সুজাতা হ্যাঁ 84 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার কাগজের ছবি আঁকবে। কাগজের দৈর্ঘ্য প্রস্থের অন্তর 5 সেন্টিমিটার। সুজাতার কাগজটির পরিসীমা হিসাব করে ধরি কাগজটির প্রস্থ হচ্ছে x centimetre, তাহলে কাগজটির দৈর্ঘ্য হবে x plus 5, যেহেতু অন্তর হচ্ছে 5 সেন্টিমিটার, প্রশ্ন অনুসারে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান 84, অর্থাৎ ক্ষেত্রফল। তাহলে এটা গুণ করলে x into x x square আর x into 5 5x, x square plus 5x equal 84। 84 বাম পাশে আনলে মাইনাস হয়ে যায়। এখন 84কে এমন ভাগে ভাঙাও যার গুণফল হবে 84 বিয়োগফল হবে 5x, অর্থাৎ 7 12 84, 7 এবং 12। তাহলে আমরা এই দুটো থেকে x common যায়, x common গেলে কি থাকে x plus 12, আর এখান থেকে 7 কমন যায় x plus 12, অর্থাৎ x plus 12 একটা কমন যাবে আর x minus 7 এই আর একটা, অর্থাৎ এটা ইকুয়াল 0। তাহলে x plus 12 equal 0, হ্যাঁ, বা এক্স ইকুয়াল -12 অথবা x minus 7 equal 0, x equal 7। যেহেতু কাগজটির প্রস্থ ঋণাত্মক হয় না, তাই ঋণাত্মক মানটি অগ্রাহ্য করে পাই এক্স সমান 7। কাজে আয়তকার হ্যাঁ কাগজটির প্রস্থ হবে 7 সেন্টিমিটার, দৈর্ঘ্য হবে 7 প্লাস 5 অর্থাৎ 12 সেন্টিমিটার। সুজাতার কাগজটির পরিসীমা হবে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা পরিসীমার সূত্র ইতিমধ্যে দেখেছি। তাহলে 2 গুণ 12 যোগ 7, 12 7 19 গুণ 2 38 সেন্টিমিটার, অর্থাৎ সুজাতার কাগজটির পরিসীমা হবে 38 সেন্টিমিটার। এরপরে আমরা চলে যাচ্ছি 12 নম্বরে। সিরাজদের বর্গাকার বাগানের বাইরের চারিদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল 165 বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি। √2 হচ্ছে মান দেওয়া আছে 1.414। ধরি বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, তাই বর্গাকার বাগানটির ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, কারণ যেহেতু বাহু স্কোয়ার, রাস্তার বাগানটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য x plus 2 into 2.5 metre, অর্থাৎ এখানে হবে কত এক্স প্লাস 5 মিটার। রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল হবে x plus 5 whole square, কারণ বর্গের এক বাহু দৈর্ঘ্য হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। হ্যাঁ, তাই এখন ক্ষেত্রফলের পার্থক্য x plus 5 whole square minus x square সমান 165। এটা আমার কিন্তু দেওয়া আছে যে ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল এত বর্গমিটার। তাহলে টোটাল রাস্তা সহ এবং রাস্তা বাদে ক্ষেত্রফল বিয়োগ করলে 165। এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি x plus 5 a plus b whole square সূত্র, a square plus 2 a b plus b square minus x square কাটা যায় 10 x plus 25 minus 65। তো এখান থেকে 65টাকে 25কে ডান পাশে নিয়ে আসলে 140, তাহলে এক্স সমান হবে কি 140কে 10 দিয়ে ভাগ করলে 14। বাগানটির ক্ষেত্রফল সুতরাং কি হবে এক্স স্কোয়ার অর্থাৎ 14 স্কোয়ার 196 বর্গমিটার এবং কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য এক্স অর্থাৎ হ্যাঁ √2 হচ্ছে 1.414 আর বাহুর দৈর্ঘ্য 14 গুণ করলে 19.796 মিটার। তাহলে সিরাজদের বর্গাকার বাগানটির ক্ষেত্রফল হ্যাঁ 196 বর্গমিটার এবং কর্ণের দৈর্ঘ্য 19.796 মিটার। আশা করি বুঝতে পেরেছ। এরপর 13 নম্বরের প্রশ্ন, যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য 20 √2 মিটার, তার চারপাশের প্রাচীর দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের প্রাচীর দিতে হবে? হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে ঘাস বসাতে কত টাকা খরচ হবে হিসাব করে লিখি। ধরি বর্গাক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, আমরা জানি x √2 equal 2 r 2 root x, অর্থাৎ √2 বাহুর দৈর্ঘ্য, তাই তো সেই অনুসারে 20 √2, তাহলে এক্স সমান হবে √2 2 কাটা গেলে 20 মিটার, অর্থাৎ বর্গাক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু 20 অর্থাৎ 80 মিটার। তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল এক্স স্কোয়ার অর্থাৎ 20 স্কোয়ার 400 বর্গমিটার। প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে হ্যাঁ ঘাস বসাতে খরচ হবে 20 গুণ 400 অর্থাৎ 8000 টাকা। সুতরাং বর্গাকার জমির চারধারের প্রাচীর দিয়ে ঘিরতে হ্যাঁ 80 মিটার দৈর্ঘ্যের প্রাচীর নিতে হবে এবং প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে ঘাস বসাতে 8000 টাকা খরচ হবে। এরপর আমরা 14 নম্বরে যাই। আমাদের আয়তকার বাগানের একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 12 মিটার এবং 7 মিটার হলে বেড়ার দৈর্ঘ্য হিসাব করে দেখি। বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করে তার পরিসীমা লিখি। প্রদত্ত আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ 12 মিটার 7 মিটার দেওয়া আছে, কাজে আয়তাকার বাগানের কর্ণের দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ারের রুট, অর্থাৎ 12 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার। তো 12 বর্গ করলে 144, 7 বর্গ করলে 49, দুটো যোগ করলে 193 মিটার, অর্থাৎ বেড়ার দৈর্ঘ্য রুট ওভার 193 মিটার। এই বেড়াটির আয়তকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করেছে তার পরিসীমা হচ্ছে 12 যোগ 7 যোগ রুট 193 মিটার, অর্থাৎ 19 প্লাস 190 রুট 193 মিটার। এরপর আমরা 15 নম্বরে চলে যাবো। মৌসুমীদের বাড়ির আয়তকার বাড়ির হলঘরের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 9:5, পরিসীমা 140 মিটার। মৌসুমীরা হলঘরের মেঝেতে 25 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার আকারে আয়তকার টালি বসাতে চায়। প্রতি 100 টালির দাম 500 টাকা হলে মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে কত খরচ হবে হিসাব করি। ধরি হলঘরের দৈর্ঘ্য 9x metre, যেহেতু অনুপাত 9:5 আছে এবং প্রস্থ হচ্ছে 5x metre, সুতরাং হলঘরের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 140, 2 into 9x plus 5x equal 140। তাই 9x এবং 5x যোগ করলে হয় 14x into 2, অর্থাৎ 28x equal 140, that means x equal 140 divided 28, x equal 5। হলঘরের দৈর্ঘ্য 9 ইন্টু 5 অর্থাৎ 45 মিটার এবং প্রস্থ 5 ইন্টু 5 অর্থাৎ 25 মিটার। হলঘরের মেঝের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 45 মিটার এবং 25 মিটার, এটা গুণ করলে 45 এবং 25 গুণ করলে 1125 বর্গমিটার। বর্গমিটারকে আবার বর্গ সেন্টিমিটার নিতে গেলে আমাদের আরও কত দিয়ে গুণ করতে হবে, 100 গুণ 100, that means আরও 4টা শূন্য আসবে, ঠিক আছে। এখন আয়তকার টালির ক্ষেত্রফল 25 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, যেহেতু এটা টালির ক্ষেত্রফলটা বর্গ সেন্টিমিটার, কাজে আমরা বর্গমিটারকে বর্গ সেন্টিমিটারে নিয়েছি। মেঝেতে বসাতে টালি লাগবে, আমার টোটাল যে বড় ক্ষেত্রফল ডিভাইডেড আমার টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই 22,500টি। এখানে প্রতিটি টালির মূল্য হচ্ছে কত, 500 টাকা। তাহলে 500 ডিভাইডেড 100 অর্থাৎ 5 টাকা। মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে খরচ 5 গুণ 22,500, তাহলে দেখা যাচ্ছে 1,12,500 টাকা। সুতরাং মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে 1,12,500 টাকা। অঙ্কগুলো একটু বড় হলেও কিন্তু সহজ আছে। তারপরে 18 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘর কার্পেট দিয়ে মুড়তে 2160 টাকা খরচ হয়। যদি হলঘরের প্রস্থ 4 মিটার কম হতো তাহলে 1620 টাকা খরচ হতো। হলঘরের ক্ষেত্রফল হিসাব করি। হলঘরের প্রস্থ 4 মিটার কম হয় কারণে কার্পেট দিয়ে মুড়তে 2160 বিয়োগ 1620 টাকা অর্থাৎ 540 টাকা খরচ কম হয়। যেহেতু হলঘরের এক্ষেত্রে হলঘরের মেঝের কথা বলা হয়েছে, দৈর্ঘ্য 18 মিটার প্রস্থ 4 মিটার কম, এ কারণে ক্ষেত্রফল হ্রাস ঘটে 18 গুণ 4 বর্গমিটার। প্রতি বর্গমিটার ক্ষেত্রফল কার্পেট দিয়ে মুড়তে খরচ হয় 540 ডিভাইডেড 18 গুণ 4 অর্থাৎ 7.5 টাকা। হলঘরের সম্পূর্ণ কার্পেট দিয়ে মুড়তে খরচ হয় 2160 টাকা। সুতরাং হলঘরের ক্ষেত্রফল 2160 ডিভাইডেড 7.5 অর্থাৎ 288 বর্গমিটার। হলঘরের ক্ষেত্রফল হচ্ছে 288 বর্গমিটার। এরপর একটি আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং দৈর্ঘ্য প্রস্থের অন্তর 3 মিটার। জমিটির পরিসীমা ক্ষেত্রফল নির্ণয় করতে আয়তকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ এক্স মাইনাস 3 মিটার। আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য x square plus x minus 3, তাহলে x x minus 3 whole square করলে কি হয়, x square minus 6 x minus 9 plus 9 minus 25 এক পাশে নিয়ে আসলাম। ক্যালকুলেশন করে 2 x x square minus 6 x minus 216, এখন 2 দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার থ্রাইস এক্স 108, 108কে যদি আমি করি 9 12 108 বিয়োগ করলে আবার 3 হয়। কাজেই এখান থেকে কি কমন যায়, এক্স কমন গেলে এক্স মাইনাস 12 এবং 9 কমন গেলে এক্স মাইনাস 12, অর্থাৎ এক্স মাইনাস 12 অথবা এক্স প্লাস 9। কিন্তু আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে তারা প্রত্যেকে পৃথকভাবে শূন্য হয়, সুতরাং এক্স মাইনাস 12 ইকুয়াল 0, এক্স ইকুয়াল 12 অথবা এক্স প্লাস 9 ইকুয়াল 0 অথবা এক্স ইকুয়াল মাইনাস 9। যেহেতু আয়তকার জমির দৈর্ঘ্য ঋণাত্মক হয় না, তাই ঋণাত্মক মানটি অগ্রাহ্য করে পাই এক্স ইকুয়াল 12। আয়তকার জমির দৈর্ঘ্য 12 মিটার, সুতরাং প্রস্থ হবে 12 থেকে 3 বিয়োগ করলে 9 মিটার। আয়তকার জমির পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার, তো 12 যোগ 9 অর্থাৎ এটাকে 2 দিয়ে গুণ করলে 42 মিটার এবং ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 12 মিটার ইন্টু 9 মিটার, অর্থাৎ 108 বর্গমিটার। আয়তকার জমিটির পরিসীমা 42 মিটার এবং উত্তর হচ্ছে ক্ষেত্রফল 108 বর্গমিটার। এরপর আমরা 18 নম্বরে চলে যাচ্ছি। 385 মিটার ইন্টু 60 মিটার পরিসীমার একটি আয়তকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং সেক্ষেত্রে টাইলস সংখ্যা কত হবে হিসাব করে। আয়তকার চাতালটির দৈর্ঘ্য হচ্ছে 385 মিটার, তাহলে 5 গুণ 7 গুণ 11 মিটার এবং প্রস্থ হচ্ছে 60 মিটার। এটাকেও যদি আলাদা করে ভাঙি 2 গুণ 2 গুণ 3 গুণ 5। আয়তকার চাতালটির দৈর্ঘ্য প্রস্থের গসাগু যদি বলি 5 মিটার, সুতরাং সর্ববৃহৎ বর্গাকার টাইলসের মাপ হবে 5 মিটার ইন্টু 5 মিটার। টাইলসের সংখ্যা হবে 385 গুণ 60 ডিভাইডেড 5 গুণ 5 অর্থাৎ 924টি। উত্তর আয়তকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ 5 মিটার ইন্টু 5 মিটার মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং সেই ক্ষেত্রে টাইলসের সংখ্যা 924টি। এরপর আমাদের 19 নম্বরে হচ্ছে এমসিকিউ। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 12 √2, অর্থাৎ 12 √2 সেন্টিমিটার, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে হয় এক্স √2 সমান 12 √2, এখান থেকে √2 √2 কাটা গিয়ে এক্স ইকুয়াল 12, অর্থাৎ উত্তর হবে 12। কিন্তু এখানে বলছে ক্ষেত্রফল 12 ইন্টু 12 144, অর্থাৎ বি নম্বরে উত্তর হবে। এরপরে আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন। যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2 বর্গ একক হয়, তাহলে এ অনুপাতে A2 কত হবে? ধরি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এক্স, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে এক্স √2। প্রশ্ন অনুসারে A1 সমান এক্স স্কোয়ার এবং A2 সমান এক্স √2 হোল স্কোয়ার, বর্গ একক বলছে, তো 2x square. কাজেই এ অনুপাতে যদি আমি আলাদা আলাদা করি x square square 1:2, তাহলে 1:2 কোথায় আছে? এই যে এ নম্বরে 1:2 আছে। এরপর আমরা চলে যাচ্ছি 19 নম্বরের 3-এর এমসিকিউতে 6 মিটার লম্বা এবং 4 মিটার চওড়া একটি আয়তকার জায়গায় 2 ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধতে হলে কত টালি লাগবে? আমাদের প্রথমেই ক্ষেত্রফল বের করতে হবে। 6 মিটারে 60 ডেসিমিটার এবং প্রস্থ 4 মিটারে 40 ডেসিমিটার। তাহলে আয়তকার ক্ষেত্রফল হচ্ছে 60 ইন্টু 40 অর্থাৎ 2400 বর্গ ডেসিমিটার। প্রতিটি টালির ক্ষেত্রফল হবে 2 গুণ 2 অর্থাৎ 4 বর্গ ডেসিমিটার। তাহলে টালি লিখবে 2400 ডিভাইডেড 4 600। এরপরে 600 তাহলে কোথায় আছে আমরা উত্তরটা দেখি, 600 সি নম্বরে আছে, উত্তর হবে সি। এরপর আমরা চলে যাচ্ছি 19-এর 4 নম্বরে। সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্র একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস ও আর হলে বাহুর দৈর্ঘ্য এক্স একক ধরি এবং আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক, কত ক্ষেত্রফল এস সমান এক্স স্কোয়ার এবং পরিসীমা 4x এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর সমান এবি এবং পরিসীমা 2 ইন্টু এ প্লাস বি। প্রশ্ন অনুসারে 4x সমান 2 ইন্টু এ প্লাস বি এবং 2x সমান এ প্লাস বি, উভয় দিকে বর্গ করে 4x square সমান a plus b whole square 4x square এর পরিবর্তে আমরা কি বসাতে পারি, এক্স স্কোয়ার পরিবর্তে এস এবং a minus b whole square plus 4ab, এবির পরিবর্তে আর, তাহলে 4s minus 4r equal a minus b, 4s minus 4r greater than 0। যেহেতু এ মাইনাস বি শূন্য থেকে বড়, কাজে 4s greater than অর্থাৎ এস গ্রেটার দ্যান আর, তাহলে এটা আমরা বি নম্বরের কন্ডিশন হবে। এরপরে আমরা 20 নম্বরে চলে যাচ্ছি। 19-এর 5 নম্বর, 19-এর 5 নম্বর হচ্ছে এই যে একটি আয়তাকার কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ক্ষেত্রফল 62.5 বর্গ সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি 12 সেন্টিমিটার, হ্যাঁ, তারপরে 15 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 25 সেন্টিমিটার। তাহলে এর মধ্যে কোনটা ধরে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ সেন্টিমিটার, প্রস্থ বি সেন্টিমিটার, কর্ণ হবে root over square plus b square, ক্ষেত্রফল হবে এবি সমান 62.5 বর্গ সেন্টিমিটার। তাহলে কর্ণ root over square plus b square সমান 10, বর্গ করলে 100, a square plus b square সমান 100, a plus b whole square minus 2ab সমান 100, ঠিক আছে, মাইনাস 2ab সমান 100। আমরা এটা ভাঙালাম, তাহলে এ প্লাস বি আর এ বির মান হচ্ছে 62.5, এখান থেকে যদি আমি এটা এপাশে নিয়ে নিই 225 হয়, তো a plus b whole square সমান 225, এ প্লাস বি বর্গমূল করলে 15 থাকে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি হবে 15 সেন্টিমিটার। উত্তর 15 কোথায় আছে? এই যে বি নম্বরে 15টি। এরপরে আমরা চলে যাই সর্বশেষ 20 নম্বরের প্রশ্নে। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স একক, ক্ষেত্রফল এক্স স্কোয়ার। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে তার বাহুর দৈর্ঘ্য হবে x plus x by 10, অর্থাৎ 11 এক্স বাই 10। তাহলে এটা যদি 11 এক্স বাই 10 বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 121 এক্স স্কোয়ার বাই 100, ক্ষেত্রফল বৃদ্ধি হবে কত? 121 square by 100 minus x square. তাহলে এখান থেকে দেখা যাচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে 21 এক্স স্কোয়ার বাই 100, বর্গ ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি হচ্ছে 21 x square by 100 divided x square into 100%। X square square কাটা গেল, হ্যাঁ, তারপরে 100 100 কাটা গেল, অর্থাৎ 21%। উত্তর 21%। 20 এবং 20-র 2। এবার যদি দেখি একটা আয়তকার দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি? ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক এবং প্রস্থ ওয়াই একক, ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গ একক। যদি দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং হ্যাঁ নতুন দৈর্ঘ্য হবে এক্স প্লাস, অর্থাৎ 11x by 10। হ্যাঁ, আবার প্রস্থ 10% হ্রাস করলে y minus y into 110 by 100, অর্থাৎ 9y by হ্যাঁ 100। তাহলে আমার ক্ষেত্রফল আর নতুন ক্ষেত্রফল হবে 11x by 100 into 9y by 100, 9 11 99 xy divided 100। তাহলে ক্ষেত্রফল হ্রাস হলো xy minus 99 xy divided 100, এখান থেকে 100 xy minus 99 y divided 100, অর্থাৎ xy divided 100। বর্গ ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি হবে কত? শতকরা বৃদ্ধি 1%, কারণ xy xy চলে গিয়ে হ্যাঁ 100 100 চলে গিয়ে 1 থাকে, উত্তর হচ্ছে 1%। এরপর আমরা চলে যাচ্ছি 23 নম্বরে। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, কর্ণের দ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রটির একটি প্রস্থের উপর লম্ব দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত? ধরি এবিসিডি আয়তক্ষেত্রের কর্ণ বিডি, এই যে বিডি বিডি, তাহলে কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও থেকে প্রস্থ এডি এর উপর অঙ্কিত লম্ব ওপি, এই যে ওপি সমান 2 সেন্টিমিটার, তাহলে এবি সমান 2 ইন্টু ওপি, এবি সমান হবে 2 ইন্টু ওপি, অর্থাৎ 2 ইন্টু 2 4 সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজের এবিডি এর ক্ষেত্রে আমরা জানি হ্যাঁ এডি স্কোয়ার, এডি স্কোয়ার এখানে কি এডি স্কোয়ার, এডি স্কোয়ার সমান বিডি স্কোয়ার হ্যাঁ minus AB square, AD square তো 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, অর্থাৎ that means AD square সমান 9, এডি সমান হচ্ছে 3, তাই আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য হবে 3 সেন্টিমিটার। এরপর আমরা চলছি 24 নম্বর, একটি বর্গক্ষেত্রের কর্ণের ছেদবিন্দু থেকে তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 2√2 একক হলে বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য। ধরি এবিসিডি কর্ণের এসি এবং বিডি ছেদবিন্দু ও, এই যে ও, এবং তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ওপি, ওপি সমান √2 সেন্টিমিটার। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2 ইন্টু ওপি, 2 বাহু হচ্ছে 2 ইন্টু ওপি, 2 ইন্টু ওপি হচ্ছে, তাহলে ওপির মান হচ্ছে 2 √2, that means 4 √2 centimetre. বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 √2 4 √2 √2 মানে কি শুধু 2 হয়, 4 দুগুণ 8 সেন্টিমিটার। বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, অর্থাৎ সূত্র জানতে হবে, তাহলে অঙ্ক কিন্তু বেশি বড় না। এবার 20-5 নম্বর, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 34 সেন্টিমিটার, ক্ষেত্রফল হ্যাঁ 60 বর্গ সেন্টিমিটার, হ্যাঁ আয়তক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য, দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, প্রস্থ ধরে নিলাম ওয়াই সেন্টিমিটার, ক্ষেত্রফল এক্স ওয়াই সমান 60, পরিসীমা হচ্ছে 2 into x plus y 34, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হবে 17। উভয় পক্ষ বর্গ করে x square plus y square plus 2 x y equal 289, কারণ 17 বর্গ করলে 289 হয়। তাহলে এক্স ওয়াইয়ের মান হচ্ছে 60, মানটা বসাই দিলাম, x square plus y square এটা এপাশে নিয়ে নিলাম 169, উভয় দিকে বর্গমূল করে, উভয় দিকে যখন বর্গমূল করে x square plus y square 13, তাহলে এটাই তো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ 13 সেন্টিমিটার। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা যদি একটু মনোযোগ দাও এবং অঙ্কের সূত্র সম্পর্কে যদি একটু ভালো, বিশেষ করে বীজগণিতের হ্যাঁ তাহলে আইডিয়া থাকে, তাহলে আশা করি সমস্ত অঙ্কই তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তবে পুনরায় তোমাদের মনে করতো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।